নমস্কার, welcome to Doctor Plus channel. আমি ডাক্তার প্রকাশ মল্লিক। আমি দীর্ঘ 37 বছর ধরে হোমিওপ্যাথি কনসালটেন্টের কাজ করছি। তা আজকে যে বিষয়টা বলবো সেটা চোখের এলার্জি। তো চোখের এলার্জির প্রথম লক্ষণ হলো চোখ লাল হয়ে যাওয়া। কিন্তু চোখ লাল হয়ে যাওয়ার কিন্তু অনেক লক্ষণ থাকে। চোখ লাল হয়ে যাওয়া এলার্জি একটা কারণ, আবার চোখ লাল হয়ে যাওয়া কিন্তু কনজাংটিভাইটিস একটা কারণ। কিন্তু চোখ লাল হলে চুলকাবে, কিন্তু কনজাংটিভাইটিস হলে কিন্তু ব্যথা করবে। আরেকটা চোখ লাল হওয়ার সিমটমস হচ্ছে সেখানে রিউমাটয়েড আর্থ্রাইটিস। আমার কাছে একটা বাংলাদেশ থেকে পেশেন্ট এসেছিল, তাকে কিন্তু চোখের ট্রিটমেন্ট করে দিয়েছে লালের জন্য। তার কিন্তু আমি তার চোখটা দেখে আমার একটা ক্লিনিক্যাল I থেকে বললাম যে তুমি কিন্তু সাফারিং ফ্রম রিউমাটয়েড আর্থ্রাইটিস। তখন তাকে ইএসওর একটা টেস্ট করা গেল, তখন তাকে দেখা গেল সে কিন্তু সাফারিং ফ্রম রিউমাটয়েড আর্থ্রাইটিস। যাই হোক, এখন চুলকানি, এই যে চুলকাচ্ছে, এবং সেটা কিন্তু ডাস্ট অ্যালার্জি থেকে হতে পারে, পরাগরেণু থেকে হতে পারে, কোনো খাদ্য খাদকের থেকে হতে পারে, এবং খাদ্য খাদক থেকে হচ্ছে কিনা তার জন্য অ্যালার্জি টেস্ট করে জেনে নিতে হবে অনেক সময়। আরেকটা যেটা সামান্যত আমরা ভুলে যাই, ডাক্তাররা অনেক সময় অ্যালুপ করে যায়, সেটা হলে চোখে কিন্তু অ্যালার্জির আরেকটা কারণ হচ্ছে টিউবারকুলোসিস, এবং সেখানে কিন্তু টিবি টেস্ট করতে হতে পারে, তখন কিন্তু মান্টু টেস্টে হবে না। তাই অনেকে বলেন যে চোখে এলার্জি আপনি টিবি টেস্ট করছেন, আসলে সেটাও একটা কারণ। এবং এই টেস্ট করলে চোখের এলার্জি ভালো করতে গিয়ে তিনি কিন্তু পার্মানেন্ট একটা তার বডিতে যে একটা বিরাট ডিস্ট্রাকশন অফ the sell হচ্ছিল সেটাকে ত্বরান্বিত করতে পারবেন, লাইফটা বেঁচে যাবে। তাই অ্যালার্জিকে অবহেলা না করে চোখ যখন লাল হচ্ছে তাকে ভাববে কেটে যাবে বলে নিজের থেকে কোনো I drop ব্যবহার করবেন না। ডাক্তারের কাছ থেকে না নিয়ে, কোনো পরামর্শ না নিয়ে কোনো চিকিৎসা করবেন না। এবং এই অ্যালার্জিটা কিন্তু একটা সিমটমস অফ the disease, এই যে আমি আগেই বললাম, সেটা কিন্তু রিউমাটয়েড আর্থ্রাইটিস হতে পারে, গ্লুকোমা হতে, আবার অনেক সময় গ্লুকোমাও হতে পারে। এবং গ্লুকোমা হলে ডাক্তারবাবু দেখবেন যে গ্লুকোমাতেও কিন্তু পেনটা বেশি, ডাক্তারবাবু ক্লিনিক্যাল I থেকে বলে দেবেন যে অ্যাকচুয়ালি এটা গ্লুকোমা কিনা, এবং গ্লুকোমাটা টেস্ট করতে হয়। গ্লুকোমা কি? গ্লুকোমা হলো কি, সেটা হলো যে চোখের প্রেশারটা কমে বা বেড়ে যাওয়া, এবং এটা কিন্তু প্রথমে থেকেই যদি আমরা ডিটেকশন করে দিতে পারি, কিন্তু আপনারা জানেন যে গ্লুকোমা কিন্তু ভালো হয় না, এবং যদি তার সুগার থাকে, এই অ্যালার্জিক কন্ডিশনটা থেকে আমরা বুঝতে পারবো যে সেখানে গ্লুকোমা হতে পারে। এবং এর যে পরবর্তী এফেক্টটা হচ্ছে কি, রেটিনা ডিটেচমেন্ট বা রেটিনার এফেক্ট, সেক্ষেত্রেও আমাদের হোমিওপ্যাথির ওষুধ আছে, যেটা জোরের সঙ্গে বলতে পারি যে আমরা যাদের ডায়াবেটিস আছে তাদের কিন্তু রেটিনোপ্যাথি হয়, diabetic retinopathy, that is a damage of the retina of this eye. সেটাকেও কিন্তু যদি আমরা প্রথম ডিটেক্ট করে এই অ্যালার্জিতে দেখতে গিয়ে যদি এরকম সব ডিটেকশন করে নিতে পারি, তাহলে কিন্তু তার রেটিনাটাকে বাঁচিয়ে দেওয়া সম্ভব। আপনারা জানেন যে ডায়াবেটিক রেটিনোপ্যাথির কোনো ওষুধ নেই, গ্লুকোমার কোনো ওষুধ নেই, কিন্তু হোমিওপ্যাথিতে প্রথমেই যদি আমরা ডিটেকশনটা করে ফেলতে পারি, তাহলে আপনি অ্যালার্জি জনিত কারণ দেখতে গিয়ে আপনি গ্লুকোমার হাত থেকে রক্ষা পাচ্ছেন, কনজাংটিভাইটিস হাত থেকে রক্ষা পাচ্ছেন, রেটিনা ডিটাচমেন্ট বা রেটিনার সংক্রান্ত যাবতীয় রোগ এবং অনেক সময় ক্যাটারাক্ট থাকে সেটাকেও আমরা ডিটেকশন করে ফেলতে পারি। এবং সেই ক্যাটারাক্ট, এবং দেখবেন যে অনেক সময় এটা কি করে বুঝবেন না, দেখবেন গ্লুকোমা যাদের হচ্ছে তারা কিন্তু চোখটা চুলকাবে, চুলকালে কিন্তু আরাম পাবে, কিন্তু চোখটা চুলকালে অনেক সময় দেখবেন ঘষতে থাকবে বারবার, সেটাকে হেজিনেসটাকে সে তাড়াতে চায় পেশেন্ট। এবং সেই দিকে এই অ্যালার্জিটা ভাবছেন, কিন্তু অ্যালার্জির পরোক্ষে কত রোগ আছে সেগুলো যদি ডিটেকশন করে যায়, আদতে কিন্তু আপনি একটি সুস্থ মানুষ হয়ে উঠবেন এবং অনেক জটিল অন্ধত্বের হাত থেকে রক্ষা পেয়ে যাবেন। তাই চোখের এলার্জি হয়েছে বলে অবহেলা না করে শীঘ্রই ডাক্তারবাবুর পরামর্শ নিয়ে হোমিওপ্যাথি এক্ষেত্রে বিরাট একটা ভূমিকা নিতে পারে, আপনার রোগ ভালো করতে পারে এবং ভবিষ্যতে অনেক রোগের হাত থেকে মুক্তি পেতে পারে। তাই আপনারা চোখে এলার্জিকে অবহেলা না করে, চুলকাচ্ছে মানে সেটাকে অন্য কিছু না করে, নিজে I drop ব্যবহার না করে হোমিওপ্যাথি চিকিৎসার শরণাপন্ন হলে আপনি এই রোগের হাত থেকে রক্ষা পেতে পারেন। তাই সকলে আপনারা ভালো থাকুন, অপরকে ভালো থাকতে সাহায্য করুন, ভালো ভাবুন এবং অপর নিজেকে ভালো থাকুন। নমস্কার।